নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি দই চিকেন। দই চিকেন এমন একটা রেসিপি যেটা যে কোনো স্পেশাল দিনে তো করতেই পারেন বা উইকেন্ডেও আপনি করতে পারেন, কারণ দই চিকেনে যে উপকরণগুলো আমি নেব বা ব্যবহার করব সেগুলো একেবারেই ঘরোয়া, মানে আপনার ঘরেই আছে। এরকম কোনো উপকরণ নেই যেটা আপনাকে অ্যাভেলেবেল নয়, আপনার কাছে অ্যাভেলেবেল নয়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি, ছোট ছোট করে পিসটা কেটে নিয়েছি দোকান থেকে। এইবার আমরা রেসিপিটা শুরু করব। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে নুন আর আদা রসুন পেস্ট দিয়ে, আর কিচ্ছু নয়, জাস্ট নুন আর আদা রসুন দিয়ে 30 মিনিট আমরা মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট যখন হবে মাংসটা, ততক্ষণ আমরা একটা গুঁড়ো মশলা করে নেব। শুকনো খোলায় কিছুটা জিরে নিয়ে লাল করে ভেজে নেব। যতক্ষণ না ধোঁয়া ধোঁয়া উঠছে, একটা স্মেল বেরোচ্ছে বা পুরোপুরি লালচে হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু ফ্রাই করতে থাকবেন, কিন্তু কোনো রকম তেল ব্যবহার করবেন না। এরপরে সেটা মিক্সিতে গুঁড়ো করে নেবেন। মাংসটা প্রায় ম্যারিনেট হয়ে গেছে। এরপরে আমরা একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে নেব, সাদা তেল নেব, নিয়ে মাংসগুলোকে জাস্ট ফ্রাই করে নেব। কিন্তু মাংসগুলো ফ্রাইয়ের ক্ষেত্রে কিন্তু খুব বেশি লালচে করবেন না, একটু গোল্ডেন হবে, একটু লালচে হবে, তারপরেই মাংসগুলোকে তুলে নেবেন। এপিট ওপিট করে দুদিকটা বেশ লালচে হবে, একটু কড়কড়ে ক্রাঞ্চি টাইপের হবে, তখনই কিন্তু আপনারা নামিয়ে নেবেন। এই 1 কেজি মাংসকে আমি স্টেপ ওয়াইজ বা ব্যাচ ওয়াইজ ভেজেছি, সব একসাথে ভাজিনি। সব একসাথে ভাজলে ভাজাটা ঠিকঠাক হবে না, সেই জন্য 10-12টা করে পিস নিয়ে নিয়ে ব্যাচ ওয়াইজ আমি ভেজেছি। টোটাল মাংসটা ভাজতে আমার সময় লেগেছে 5 থেকে 7 মিনিট, আপনাদের একটু বেশি সময়ও লাগতে পারে। ঠিক দেখতে পাচ্ছেন যে কালারটা এসছে, ওই কালারটা অবধি ভাজবেন, তার বেশি নয়। এরপর কড়াইতে ফোড়ন হিসেবে আমরা নিয়ে নেব দারচিনি, স্টার অ্যানিস, গোলমরিচ আর মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, অনেকে ভুল করে মৌরির পরিবর্তে জিরে দিয়ে দিতে পারেন, কিন্তু জিরে এখানে ব্যবহার হবে না, কারণ অলরেডি জিরে আমরা গুঁড়ো করে রেখেছি, সেই কারণে এখানে মৌরি ব্যবহার হবে। এবারে 1 কেজি মাংসর জন্য আমি 3টে মাঝারি মাপের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করতে হবে। তার সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে কেটেছি, সেগুলো পেঁয়াজের সঙ্গে একেবারে ভালো করে ভাজতে হবে। এই সময় আঁচ রাখবেন একেবারে মিডিয়াম, খুব বেশি আঁচ হাই ফ্লেমে করবেন না, তাতে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। আর মাংসগুলোকে যে তেলে আমরা ভেজেছি সেই তেলেই কিন্তু ফোড়নটা নিচ্ছি। আপনারা চাইলে সেখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু মাংসগুলো ফ্রাই করার ক্ষেত্রে সাদা তেলটাই বেশি প্রেফার করব, আমি সাজেস্ট করব। আর কাজু বাদাম পেস্ট যেটা আমি অলরেডি আগেই করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদাম পেস্ট প্রায় 7 থেকে 8টা কাজু বাদাম গরম জলে প্রথমে ভিজিয়ে রেখেছি, তারপর সেটাকে মিক্সিতে সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি। গন্ধের জন্য বা স্বাদের জন্য কসৌরি মেথি ব্যবহার করেছি। কসৌরি মেথিটা কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। অনেকে কসৌরি মেথিটা পছন্দ করেন না, তার পরিবর্তে কী দেন? অবশ্যই ধনে পাতা। ধনে পাতা বা কসৌরি মেথি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে তেলটা থেকে, মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি এই যে ভাজা মাংসগুলো আলাদা পাত্রে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাংসগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মানে কষাতে একটু বেশিক্ষণ লাগবে সময়, কারণ এই মাংসের রেসিপিটার কিন্তু গ্রেভিটাই মেন ইম্পর্টেন্স। তাই গ্রেভিটা ভালো করে হওয়াটা খুব জরুরি। আর ভালো কখন হবে? যখন আপনি খুব ভালো করে কষবেন বা গ্রেভির কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। মাংসটাকে ভালো করে গ্রেভির সঙ্গে মেলাতে হবে। তারপর দিতে হবে ধনে গুঁড়ো আর সামান্য নুন। সামান্য কেন বলবো, স্বাদ মতো, কারণ অলরেডি আমরা মাংসতে নুন দিয়েই রেখেছি, তাই যতটা আপনার লাগবে বলে মনে করবেন ততটাই দেবেন। আর এই মাংসের ক্ষেত্রে, এই রেসিপির ক্ষেত্রে খুব একটা জল লাগবে না, কারণ হচ্ছে দইয়ে অলরেডি জল থাকে, যেহেতু এটা দই চিকেন। আর এখানে 1 কেজি মাংসর জন্য আমি 300 মতন টক দই নিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে নেবেন। আর টক দই যখন কোনো রেসিপিতে ব্যবহার করবেন, আমার রেসিপি যারা আগে দেখেছেন তারা সকলেই জানেন, আঁচ কিন্তু একেবারে লো করে দেবেন, কারণ আঁচ যদি হাই থাকে টক দইটা ফেটে যেতে পারে। আপনারা বাজার চলতি যে কোনো দই ব্যবহার করতে পারেন, আমি ঘরে পাতা টক দই ব্যবহার করেছি। 1 কেজি মাংসতে আমি 300 মতন টক দই নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা টক দই থেকে জল বেরিয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি। এরপরে আমি যে ভাজা জিরে গুঁড়ো আমি করেছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গরম মশলা। ভালো করে মেশাবো মাংসর সাথে। আর জলটা যেহেতু টক দই থেকে ছাড়ছে, সেই জলটার মধ্যে মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর হাফ সেদ্ধ তো হয়েই আছে, কারণ ম্যারিনেট করেছি উপর জিপড়ও। তারপরে আমরা কিন্তু ভেজে নিয়েছি মাংসটাকে, সেই কারণে খুব বেশি সেদ্ধ করার দরকার হবে না, অলরেডি হাফ সেদ্ধ হয়েই রয়েছে, আপনার কাজ অনেকটাই এগিয়ে রয়েছে। সব শেষে অবশ্যই একটুখানি গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে 10 থেকে 12 মিনিট, বা তার বেশি যদি মনে করেন তার বেশিও। ব্যাস, একেবারে রেডি আপনাদের দই চিকেন। তাহলে পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখবেন। আমি নতুন কোনো দিনে নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই চলে আসছি। Bye bye.